প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান পরিষিত হবে এবং করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না গোসল করার পর পরে করার প্রয়োজনীয়তা আছে কিনা নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে আমার পরিপূর্ণ বয়স হয়েছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই অন্য ধর্মের লোকদের কি বাসা ভাড়া দেওয়া যাবে টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে নকবালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি কেবলার দিকে পা দিয়ে সোয়া যাবে কিনা কেন মহিলাদের ভাংতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে মোয়াজ ইনসান আপনি জানতে চাইছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন শুধু টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছ আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই তালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না স্বামী যদি যে হ্যাঁ রাখো রাখতে পারে আর যদি স্বামী বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়েই তারপরে রাখা উচিত ভাঙতি রোজা যেগুলোগুলো তো ফরজ রোজা কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয় অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়ে করা উচিত কারজাই এর আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কলামূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাইলে আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ ইনশাআ ইফতেখার শুভ আপনি জানতে চাইছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি না নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর ওজন হলে নামাজ হবে না অতএব বলতে পারি নকপালিশ লাগিয়ে অজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নরপালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে হবে না মা দিনগুলোতে ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর রুজু করে নামাজ পড়তে হবে মুসলিউদ্দিন হৃদয় জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গর্হিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরে ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে নাগিয়ে না গিয়ে অন্য অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষ আর আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়েজ রয়েছে এবং স্যার আমার জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই আপনার বিয়ের বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারোর মাধ্যমে বলাবেন এই জন্য তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন দিন বুঝবেন তখন তাদের সব কিছু বোঝানো সম্ভব হবে কুণামী হাদিসের আলোকে আপনি নিজে না পাইলে অন্য কারোর মাধ্যমে করবেন আলমগীর জানতে যাদিসের নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় শেষটা জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইল কেমন জায়গা রাখা উচিত না বিশাল সাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপালার চিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন এই কাগজ এই কাপড় সরাও স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ গেলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে যদি আপনার দিকে মন থাকে তাহলে সে যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশে ওলামাইক্রমের মতে ভাঙানাই মতো ওলামাইক্রম মধ্যে গোপন হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যাবিন স্কলারা সৌদের বলমাইক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা এক হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফালিয়া তা এজন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ স্পর্শ করে তারা এটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের মাহের মতে এটি ওজু ভঙ্গের কারণ আপনি ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি না কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসি নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও এইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলা প্রতি শ্রদ্ধা জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলা কোনো সুযোগ নেই যেহেতু বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে অত পার্থক্য আছে অনেক লোমায় কলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক লমাইখান বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের লামাইখান এটা দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পড়ার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিন নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে এরপরে ওরাত আইন মারিয়া আপনি জানতে চেয়েছেন অন্য ধর্মের লোকদের কি বাসা ভাড়া দেওয়া যাবে যাবে কোনো অসুবিধা নেই তাদেরকে বাসা ভাড়া দেওয়াতে কোনো অসুবিধা নেই মোহাম্মদ আরাফাত ইসলাম জানতে ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি। ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদিও আমাদের সনকামায়িক্রম বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার মানে দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদি সুস্পষ্টভাবে সুস্পষ্ট ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না যাবে হা হাত দিয়ে কোষ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কোর্ট দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা নেই নবিস্লাম এই পদ্ধতিতে উজু করেছেন হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা না গোসল যদি সুন্দর করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে তারপরে গোসল শুরু করে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেশ সিনে পা ঠিক নিজের বাসাবাণিতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয় মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দাঁড়িয়েছে কিন্তু জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বাস পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ বর্ষিত হবে এবং ফারজানা যদি বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মহানের সামনে এসে পড়ে না যান আপনি বাসটা পরার পর উপর দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভারমদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসাবাড়িতে বাড়িতে আর বাসা বাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার ত নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জানান গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন